সকাল চারটে বেজে আট মিনিটে শিয়ালদা থেকে যে নৈহাটি লোকালটি ছাড়ে সেটি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে প্রত্যেক দিনের মতোই পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয় এবং তখন হঠাৎই দেখা যায় যে প্রথম যে কামরাটি রয়েছে সেই কামরার উপরে মাথার উপরে যে প্যান্টোগ্রাফ থাকে বৈদ্যুতিক, সেই বৈদ্যুতিক প্যান্টোগ্রাফে হঠাৎই আগুনের স্ফুলিঙ্গ দেখা যায় এবং সেই আগুনের স্ফুলিঙ্গ দেখা মাত্রই স্বাভাবিকভাবেই যারা যাত্রীরা ছিল তাদের মধ্যে আতঙ্কিত একটা হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি শুরু হয়েছে এবং সঙ্গে সঙ্গেই তৎক্ষণাৎই আরপিএফ এবং যারা রেল কর্মীরা রয়েছে সঙ্গে সঙ্গে তারা ওই যে কামরাটি সেটি আগুন, যেটা আমরা ভিডিওটা দেখছি সেটাতে আগুন নিয়ন্ত্রণে আনে এবং তারপরে ওই যে ট্রেনটি ছিল সেই ট্রেনটি কারসেডে পাঠিয়ে দেয়। তারপরে ওই ট্রেনটির বদলে অন্য একটি ইএমইউ লোকাল দেওয়া হয় এবং তারপরে চারটে বেজে তেরো মিনিটে লোকালটি দেওয়া হয়, চারটে বেজে আঠেরো মিনিটে নৈহাটির উদ্দেশ্যে ছেড়ে যায় ওই ইএমইউ লোকালটা। যদিও স্বাভাবিকভাবে রেল সূত্রে খবর ঘটনাটি সেভাবে বড় নয়, একটুর জন্য বড় ঘটনা থেকে রক্ষা পাওয়া গেছে ঠিকই, কিন্তু যাত্রীরা যারা তারা বলছেন আতঙ্কিত, কারণ বারবার যদি এই ধরনের যদি রেলের দুর্ঘটনা হয় বা সেটাই বড় কোনো দুর্ঘটনা হতো স্বাভাবিকভাবেই কোনো বড় সড়ো ঘটনাও হতে পারতো।